কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছে, আল্লাহ আমরা জাহান্নামে আমাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা না। আল্লাহুম্মা জাল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। আল্লাহ তোমার মহব্বত দিয়া দাও, তোমার মহব্বত অন্তরকে পূর্ণ করিয়া দাও। এ যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার মাওলাকে রাজি খুশি না করে মাওলার কবরে যাও, ওই কবর তো আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবর জাহান্নামের কুয়া হইয়া যাবে। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ চাপের শুনে এক পাজরের হাটে আর এক পাজরে লাগাইয়া ফেলাইবেন। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটা নয়, সব জমা হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে নাফরমান উঠবে, সূর্যের গরমে মাথাটা টাস টাস করে ফাটিয়া যাবে। ঘামাইতে ঘামাইতে কোন কোন মানুষের ঘাম তো হাঁটু পরিমাণ হইয়া যাবে, কত মানুষের ঘাম কোমর পর্যন্ত। কোন মানুষ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, কেউ কাউকে সাহায্য করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বন্ধু বান্ধব হারাইয়া যাবে, নেতারা সব ভাগিয়া যাবে, স্বামী স্ত্রীকে সাহায্য করবে না, স্ত্রী স্বামীকে সাহায্য করবে না। সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা করে বলবে, মাওলা তোমার ইজ্জত জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবার, একটু কি কলিজায় ব্যথা লাগে না?
বাবারে, সুন্নাত অনুযায়ী জিন্দেগি চালাও, খুবই মজা। সুন্নাত অনুযায়ী জিন্দেগি চালাও, খুবই আরাম। সুন্নাত অনুযায়ী জিন্দেগি চালাও, কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবা। সুন্নাত অনুযায়ী জিন্দেগি চালাও, আমার নবী ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা সুন্নাত অনুযায়ী জিন্দেগি চালাবে, আমার নবীর সাথে জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ তোমার নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবেন, তার উম্মতরা পাড়ি দিয়া চলিয়া যাবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদল উম্মত বিজলির গতিতে পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে, আর একদল উম্মত বাতাসের গতিতে, কোন উম্মত ঘোড়ার গতিতে, কোন উম্মত দৌড়াইয়া, কোন উম্মত হাঁটিয়া হাঁটিয়া। হাদিসের মধ্যে আসছে কিছু লোকের অবস্থা এরকম হবে, একবার পুলসিরাতের মধ্যে ঘুরলাইয়া পড়িয়া যাবে, আবার উঠবে, আবার পড়িয়া যাবে, আবার উঠবে। এরকম করতে করতে কোন রকমের গিয়ে উপরে উঠিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নিও। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। আর একদল যাদের ঈমানের মজবুতি নাই, আমলের মজবুতি নাই, পুলসিরাত যখনই পাড়ি দেওয়ার জন্য পুলসিরাতে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। আর তোমরা সহজে জাহান্নাম থেকে উঠবে না। মাওলা রে, তুমি মাফ না করলে উপায় হবে না। এর জন্য মুজাহিদ ভাইদেরকে বলবো, তরিকার পাঁচ ঔষধ ঠিক মতো ব্যবহার করো। আমি সাধারণ বাবাদেরকে বলবো, বাবারে, ইবাদতের মধ্যে কোনো কমতি করিও না, ফরজ ঠিক মতো আদায় করো, সুন্নাত অনুযায়ী জিন্দেগি চালাইতে থাকো, চোখের মধ্যে পানি, কান্দ আর বলো মাওলা রে, বাবা রে। নবী আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু সব সময় কাঁদতে থাকবে।
ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হইয়া যাবে, আল্লাহ দুনিয়াতে কান্দাইয়া না, কবরে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইয়া না, কিয়ামতে কান্দাইও না, পুলসিরাতে কান্দাইও না, মিজানে কান্দাইও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার। যেই ব্যক্তি আমার মাওলার ভয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইবে, যদি পানি কবুল হইয়া যায়, আমার মাওলা তার উপরে চোখ, তার উপরে জাহান্নামের হারাম করিয়া দিবে। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ দিয়ে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুয়াফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।